প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। আজকে কিন্তু তিরিশে জুন দুই হাজার চব্বিশ মাসের শেষ দিন। আমরা কিন্তু ফুল ভিডিও নিয়ে চলে আসছি। তাওসিফ মোটরসে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু বাইক আছে। বাইকগুলো কিন্তু প্রত্যেকটা বাইকই কিন্তু দাম বলে দেবো একদম কম রেটে। ভিডিওটা অবশ্যই দেখবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু বাইকগুলোর দাম বলে দেবো তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। ঈদের পরে কিন্তু এই প্রথম কিন্তু তাওসিফ মোটরসের ফুল ভিডিও নিয়ে আমরা কিন্তু চলে আসছি। বাইকগুলো কিন্তু আপনারা কোয়ালিটিগুলো দেখেন, দেখেন তাওসিফ মোটরসে কি কি একদম ফ্রেশ ফ্রেশ পরিমাণে বাইক কিন্তু আমরা শোরুমে উঠাইছি, একদম সুপার ফ্রেশ বাইক। এখানে কিন্তু দেখেন ফোর বির কিন্তু অভাব নাই, ফোর বি কিন্তু হিউজ পরিমাণ তোলা আছে। বাজাজ পালসার আছে, অ্যাপাচি কিন্তু অ্যাপাচি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু অনেকগুলো অ্যাপাচি কিন্তু আছে। প্রত্যেকটা বাইকের কিন্তু আমরা প্রাইস বলে দেবো। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি এসএফ, এখানে দেখতে পাচ্ছেন সুজুকি এসএফ, এটা কিন্তু লেটেস্ট মডেলের। এখানে দেখছেন Suzuki naked version F I A B S, এখানে দেখছেন সুজুকি সরি এটা Yamaha F Z V three, এখানে সুজুকি নেকেড ভার্সন দেখছেন এফ I ABS, এখানে দেখছেন সুজুকি মনোটন ডাবল ডিস্ক। এখানে কিন্তু বাইকের কিন্তু কমতি নাই। আমরা কিন্তু প্রত্যেকটা বাইকের কিন্তু ডিটেলস বলে দেবো। ভিডিওটা অবশ্যই দেখবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। আর বিশেষ করে ভিডিওটা একটু শেয়ার করে দেন আপনারা, আর দশজনকে একটু দেখার সুযোগ করে দেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু বাইকগুলোর দাম কিন্তু বলে দিচ্ছি, ডিটেল কিন্তু বলা বলা শুরু করবো এখন। আমরা সুজুকি এসএফ ডাবল ডিস্ক, এই বাইকটা বিশের মডেল, এই এটা দিয়ে কিন্তু শুরু করতে চাচ্ছি। বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলে ভিডিওটা অবশ্যই দেখবেন, একটু শেয়ার করে দেবেন আপনারা ইনশাল্লাহ। এখন কিন্তু বলছি এটা সুজুকি এসএফ, এই বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ। এই বাইকটা কিন্তু আপনার ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন কিন্তু ওই বাইকটা কিন্তু দেখেন আপনারা ভালো করে কিন্তু আপনাদের দেখাচ্ছি। বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, টায়ার থেকে শুরু করে পুরো বডি কিন্তু আমরা দেখাবো ভিডিওটা আপনাদের। বা বাইকটা কিন্তু একদম ফ্রেশ। এই বাইকটা কিন্তু ব্ল্যাক কালার দেখছেন, সুপার কালার, একদম ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটা কিন্তু ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন কিন্তু, এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু বাইকটা কিন্তু বিক্রি করা হবে এক লক্ষ সাতান্ন হাজার। সুজুকি এসএফ ডাবল ডিস্ক একদম সুপার ফ্রেশ, এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ সাতান্ন হাজার। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা বাইক দেখতে পাচ্ছেন। এই বাইকটা কিন্তু এসএফ ডাবল ডিস্ক কার্বোরেটর, এটা কিন্তু একুশের শেষের মডেল। বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ। আমরা কিন্তু সামনে থেকেও দেখাবো বাইকগুলোর কোয়ালিটি আপনারা দেখেন। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা, বাইকটা রেজিস্ট্রেশন করা, বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। সুজুকি এসএফ এই বাইকটার প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ চৌত্রিশ দুই লক্ষ চৌত্রিশ হাজার। Suzuki S F L E D L E D headlight কিন্তু ডাবল ডিস্ক, বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ, একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অরিজিনাল কালারের বাইক, কিন্তু বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার, দুই লক্ষ চৌত্রিশ হাজার।
প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা কিন্তু বাইক আমরা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু সুজুকি নেকেড ভার্সন। এই বাইকটা কিন্তু তেইশে তেইশের মডেল। এই বাইকটা কিন্তু তেইশের কয় কিন্তু তেইশের রেজিস্ট্রেশন কিন্তু তেইশের কিন্তু এই বাইকটা একদম তেইশের শেষের রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা কিন্তু একদম super fresh, double disc A B S, F I A B S. এই বাইকটা কিন্তু ডাবল ডিস্ক এফআই এবিএস। এই বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ, বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু একদম তেইশে কয় কিন্তু তেইশে রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার প্রাইস কিন্তু আমরা বলে দিচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে কিন্তু আর একটা বাইক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন Yamaha F Z V three, Yamaha F Z V three. এই বাইকটা কিন্তু বিশের মডেল, বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু বাইকটা কিন্তু ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন। আর আউটলুকিং তো আমরা আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে আউটলুকিংটা কেমন আছে। বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, রেজিস্ট্রেশন করা Yamaha F Z V three. এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু বিশের মডেল। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা ফ্রেশ কন্ডিশন বাইক দেখছেন, সুজুকি জিক্সার নেকেড ভার্সন। এটা কিন্তু এফআই এবিএস। এই বাইকটা কিন্তু এফআই এবিএস। এই বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ। এটা কিন্তু এই বাইকটা কিন্তু দশ বছরের রেজিস্ট্রেশন। এই বাইকটা দশ বছরের রেজিস্ট্রেশন করা বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, একদম দেখতে কিন্তু নতুনের মতোই বোঝা যাচ্ছে। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা দশ বছরের এফআই এবিএস। এই বাইকটার প্রাইস হচ্ছে দুই লক্ষ সাতাইশ হাজার। এখানে কিন্তু আর একটা বাইক দেখছেন সুজুকি মনোটন। এই বাইকটা কিন্তু ডাবল ডিস্ক। এই বাইকটা কিন্তু বিশের একদম শেষে, এই বাইকটা কিন্তু বিশের একদম শেষে। এই বাইকটা কিন্তু ওয়ান টেস্ট আছে, যে নেবেন যে কোনো জেলার মন চাইলে কিন্তু সে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। বাইকটা ওয়ান টেস্ট আছে। এই বাইকটা কিন্তু ডাবল ডিস্ক, বিশের একদম শেষে। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এই সামনের লাইনের বাইকগুলো কিন্তু প্রাইস বলে দিয়েছি। এখন কিন্তু সামনের থেকে প্রত্যেকটা বাইকে কিন্তু আপনাদের দেখাবো। বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি অবশ্যই দেখবেন ভিডিওটি। এখানে কিন্তু একদম আমরা ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। বিশেষ করে তাওসিফ মোটরসের শোরুম হইতে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আমরা বাইক কিন্তু কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু আমাদের four B T V S four B বাইকগুলো কিন্তু দেখাবো। ঈদের পরে কিন্তু আমাদের ফোর বি কালেকশন ছিল না, অনেক ফোর বি গাড়ি কিন্তু আমরা সেল দিয়েছি। এগুলো কিন্তু নতুন কালেকশন কিন্তু বাইক। দেখেন এই বাইকগুলোর প্রাইস কিন্তু বলে দেবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, বিশেষ করে ভিডিওটা একটু শেয়ার করে দেন আর দশজনকে একটু দেখার সুযোগ করে দেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুম, তাওসিফ মোটরস একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। বাইকগুলোর কোয়ালিটি কিন্তু আপনারা দেখতেছেন, আর এখানে এসে দেখেন বাস্তবে ভিডিওর চেয়েও আরও ভালো পাবেন, আর একদম ফ্রেশ কন্ডিশন পাবেন ইনশাল্লাহ। বাস্তবে এসে কিন্তু আরও ভালো পাবেন, বাইকগুলোর কোয়ালিটি দেখলে পারে আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। আপনারা আসবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ।
প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু এই যে T V S four V double disc, এই বাইকটা কিন্তু প্রাইস বলে দেবো, বাইকটা দেখাবো ভালো করে একটু দেখেন আপনারা। এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটা কিন্তু আমরা আজকে উঠাইছি শোরুমে এবং শুধু কিন্তু ধোয়া হয়েছে বাইকটা। বাইকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা কিন্তু একদম একুশের শেষে ডাবল ডিস্ক, এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা। T V S four V double disc X connect L E D Bluetooth, এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার, এক লক্ষ বাষট্টি হাজার T V S four V black colour X connect L E D Bluetooth double disc, একদম সুপার ফ্রেশ বাইক, রেজিস্ট্রেশন কিন্তু প্রাইস এক লক্ষ বাষট্টি হাজার। এখানে কিন্তু আর একটা কিন্তু বাইকটা দেখছেন, এই যে এই বাইকটা কিন্তু এই বাইকটা কিন্তু একদম কিন্তু ছয় মাস বয়স, এটা কিন্তু ছয় মাস বয়স। T V S four V double disc X connect L E D Bluetooth A B S, এই বাইকটার বয়স কিন্তু মাত্র ছয় মাস। এই বাইকটা কিন্তু ছয় মাস হলো কেনা ক্রয় করা হয়েছে। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু বাইকটা কিন্তু চলছে চার হাজার কিলো, এই বাইকটা কিন্তু চার হাজার কিলো চলছে, বয়স কিন্তু মাত্র ছয় মাস। এটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু বাইকটা কিন্তু এই এই বাইকটা কিন্তু এখনকার মডেল এবং ছয় মাস বয়স। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ অষ্টাশি হাজার। T V S four V double disc X connect L E D Bluetooth A B S, বাইকটা কিন্তু ছয় মাস বয়স। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ অষ্টাশি হাজার টাকা। রেজিস্ট্রেশন কিন্তু বাইক দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো, বাইকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নতুনের মতো। টায়ারগুলো দেখান, আমরা কিন্তু সামনে থেকেও কিন্তু দেখাবো। এই বাইকটা কিন্তু বয়স মাত্র ছয় মাস, এই বাইকটার বয়স মাত্র কিন্তু ছয় মাস। এই বাইকটা কিন্তু এবিএস ডাবল ডিস্ক এবিএস, এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা কিন্তু ছয় মাস বয়স। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ অষ্টাশি হাজার। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা ফোর বি বাইক দেখতে পাচ্ছেন। এই বাইকটা কিন্তু বাইশের মডেল, এই বাইকটা কিন্তু বাইশের মডেল ডাবল ডিস্ক এবিএস, এই বাইকটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস ব্রেক, এটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক। কিন্তু আমরা যতটুকু দেখানো সম্ভব, আমার কিন্তু এখানে শোরুমে কিন্তু অনেক বাইক দেখাতে একটু কষ্ট হলেও তারপরে কিন্তু যতটুকু পারি আমরা কিন্তু আপনাদের দেখানোর সুযোগ করে দিচ্ছি। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। T V S four V double disc বাইশের মডেল রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এখানে কিন্তু আরেকটা বাইক আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাইশের মডেল, এই বাইকটা কিন্তু এবিএস, বাইশের মডেল এবিএস, বাইকটা কিন্তু ওয়ান টেস্ট আছে। এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ একষট্টি হাজার, এক লক্ষ একষট্টি হাজার। T V S four V double disc X connect Bluetooth A B S brake একদম সুপার ফ্রেশ। এই বাইকটার প্রাইস হচ্ছে একশো এক লক্ষ একষট্টি হাজার। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা আর একটা বাইক কিন্তু দেখাচ্ছি। এই বাইকটা কিন্তু এটাও কিন্তু বাইশের মডেল, এই বাইকটা কিন্তু single disc, T V S four V X connect L E D Bluetooth single disc bike. এই বাইকটা কিন্তু ওয়ান টেস্ট আছে। এই বাইকটা কিন্তু একদম দেখতে কিন্তু একদম নতুনের মতো দেখতে পাচ্ছেন আপনারা, একদম সুপার ফ্রেশ। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার। এখানে কিন্তু আর একটা টিভিএস ফোর বি আমরা কিন্তু আপনাদের দেখাচ্ছি। এই বাইকটা কিন্তু ডাবল ডিস্ক, এবিএস, এটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস। এই বাইকটা কিন্তু একদম তেইশের তেইশের ধরেন বাইশের শেষে তেইশ বললেও চলে। এই বাইকটা কিন্তু ওয়ান টেস্ট আছে, এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু double disc X hundred L E D Bluetooth A B S. এই বাইকটার প্রাইস আছে এক লক্ষ আটষট্টি হাজার, একদম বাইশের শেষে তেইশ বললেও কিন্তু কিছুদিনের জন্য কিন্তু এই বাইকটা তেইশের মডেল হয় নাই, কিন্তু এই বাইকটার প্রাইস আছে এক লক্ষ আটষট্টি হাজার। এখানে কিন্তু আর একটা বাইক আপনারা দেখছেন, এটা কিন্তু ব্ল্যাক কালার তো দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক। এই বাইকটা কিন্তু এই বাইশের মডেল, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক। এই বাইকটার প্রাইস হচ্ছে, এই বাইকটা ওয়ান টেস্ট, এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার। T V S four B single disc X hundred L E D Bluetooth, এই বাইকটার প্রাইস কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার। প্রিয় viewers, four B T V S four B বাইকগুলো কিন্তু প্রাইস বলে দিলাম। এখন কিন্তু আমরা বাইকগুলো আবার সুন্দরভাবে কিন্তু সামনে থেকে দেখাবো। বাইকগুলো দেখেন একদম আমরা কিন্তু সব সাইডে কিন্তু দেখাচ্ছি। তারপরে আপনারা আসেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে এসে দেখেন তাওসিফ মোটরসের বাইকগুলো দেখে যান, একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আমাদের এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন আসে, পাবনা বলেন, মানিকগঞ্জ বলেন, টাঙ্গাইল, ময়মনসিংহ, আপনি কুমিল্লা, আপনার অনেক দূরের থেকেও কিন্তু লোকজন আসে কিন্তু এই তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে এসে কিন্তু বাইক ক্রয় করে নিয়ে যান। প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু আমরা কিন্তু দেখলেন টিভিএস ফোর বি থেকে শুরু করে সুজুকি বাইকগুলো কিন্তু প্রাইস কিন্তু বলে দিলাম অলরেডি, বাইকগুলো কিন্তু দেখাচ্ছি। এখন কিন্তু আমরা আমাদের পালসারের পালা, পালসারের বাইকগুলো কিন্তু মডেল সহ কিন্তু আমরা প্রাইস বলে দেবো। বিশেষ করে তাওসিফ মোটরসের ভিডিওটি একটু শেয়ার করে দেন আপনারা। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেল আছে, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু আমরা পালসার বাইকগুলো কিন্তু প্রাইস বলে দেবো, ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ভিডিওটা অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। এখন কিন্তু পালসারে যে আমরা আমরা দেখাচ্ছি, এই বাইকটা কিন্তু double disc double A B S, Bajaj Pulsar double disc double A B S. এই বাইকটা কিন্তু ওয়ান টেস্ট আছে, যে নেবেন আর তার নামে কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। বাইকটা কিন্তু ওয়ান টেস্ট, বাইকটা কিন্তু একদম নতুনের মতো কিন্তু দেখতে পাচ্ছেন। এই বাইকটা কিন্তু অল্প, একদম অল্প ছয় হাজারের মতো কিন্তু এই বাইকটা চলা আছে। এই বাইকটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ একাত্তর হাজার। বাজাজ পালসার ডাবল ডিস্ক আর ডাবল ডিস্ক ডাবল এবিএস, এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ একাত্তর হাজার। বাইকটা কিন্তু একদম নতুনের মতো কিন্তু দেখতে সুপার ফ্রেশ আছে। যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এখানে কিন্তু আর একটা বাইক কিন্তু আপনাদের দেখাচ্ছি। এই বাইকটা দেখছেন, এটা কিন্তু ডাবল ডিস্ক। এই বাইকটা কিন্তু একদম বাইশের শেষে, একদম বাইশের শেষে খুব কয় কিন্তু টায়ারগুলো আপনাদের কিন্তু আমরা দেখাচ্ছি, বাইকের টায়ার দেখাচ্ছি, বডির থেকে শুরু করে সব কিছু কিন্তু আমরা দেখাচ্ছি যতটুকু পারি। বাইক কিন্তু এখানে এক হিউজ পরিমাণ বাইক দেখানো, ভালোভাবে দেখানো খুব কষ্ট হচ্ছে, তারপরে কিন্তু আমরা যতটুকু চেষ্টা করছি আপনাদের সুবিধার জন্য আমরা কিন্তু বাইকগুলো ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু পালসার বাইকটা দেখছেন, এটা কিন্তু ডাবল ডিস্ক। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশনের টাকা কিন্তু জমা দেওয়া আছে, ফাইলটা কিন্তু এটা জমা দেওয়া হয় নাই। যে নেবেন শুধু এই ফাইলটা পরিবর্তন করে কিন্তু এটা জমা দিতে পারবেন। বিআরটিএতে দিলে কিন্তু তার নামে কিন্তু রেজিস্ট্রেশন হবে। বাইকটা কিন্তু একদম কম চলাই, বাইকটা পাঁচ হাজার কিলোর মতো কিন্তু চলা আছে। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ একষট্টি হাজার। Bajaj Pulsar double disc, super fresh, একদম বাইশের শেষে বাইকটা পাঁচ হাজার কিলো চলার রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া। এর বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ একষট্টি হাজার। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা বাইক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, বাজাজ পালসার ডাবল ডিস্ক। এই বাইকটা কিন্তু একদম একুশের শেষে ক্রয়কৃত, একদম একুশের শেষে ক্রয়কৃত। এই বাইকটা কিন্তু ওয়ান টেস্ট আছে, বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন। যদি কেউ ক্রয় করতে চান এটাও কিন্তু যে নেবে তার নামে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার। বাজাজ পালসার ডাবল ডিস্ক একদম সুপার ফ্রেশ, এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার। এখানে কিন্তু আর একটা কিন্তু খুব সুন্দর একটা বাইক কিন্তু দেখতে পাচ্ছেন। এই বাইকটা কিন্তু ডাবল ডিস্ক, বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ আছে। এই বাইকটা কিন্তু ওয়ান টেস্ট আছে, এটা কিন্তু একদম বিশের একদম শেষে একুশের মডেল বললেও কিন্তু চলে। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার। বাজাজ পালসার ডাবল ডিস্ক একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো কিন্তু এই বাইকটা, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা বাইক আপনারা দেখতে পাচ্ছেন, বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক। এই বাইকটা কিন্তু বিশের মডেল, এই বাইকটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ, একদম নতুনের মতো। দুটা টায়ারে কিন্তু আপনাদের আমি দেখাবো ভালো করে, টায়ারগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বাইকের কোয়ালিটিগুলো কীরকম আছে। এই এই বাইকটা কিন্তু প্রাইস রাখা যাবে এক লক্ষ বাইশ হাজার। বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, বাইকটা ওয়ান ডিস্ক আছে, বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ, একদম নতুনের মধ্যে কিন্তু এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার। এখানে কিন্তু আর একটা বাইক দেখছেন, এই বাইকটা কিন্তু বাইশের একদম শেষে, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, এই বাইকটাও কিন্তু নতুনের মতোই আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার। Bajaj Pulsar single disc super fresh bike, একদম নতুনের মতো, এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এই পালসার বাইকগুলোর প্রাইস কিন্তু একদম বলে দিলাম। বাইকগুলো কিন্তু দেখলেন, বাইকগুলো কিন্তু একদম দেখতে কিন্তু নতুনের মতো। এখন কিন্তু আমরা সামনে থেকেও বাইকগুলো কিন্তু দেখাচ্ছি। বিশেষ করে আপনারা তাওসিফ মোটরসের ভিডিওটা একটু শেয়ার করে দেন, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা একটু ফলো করবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু প্রতিদিনই কিন্তু নতুন নতুন কালেকশন করে আমরা ভিডিও দিয়ে থাকি, আপনারা কিন্তু বাইকগুলো অবশ্যই দেখতে পারবেন। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করলে আমরা কিন্তু প্রতিদিন ভিডিও দিয়ে থাকি, সুন্দর সুন্দর বাইক কিন্তু কালেকশন করে বাইকগুলো দেখার। আর আপনারাও আট দশ জনের একটু সুযোগ করে দেন, ভিডিওটা একটু শেয়ার করে দেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ।
প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু যে আপনারা দেখলেন বাজাজ পালসারের প্রাইস বলে দিলাম, আর টিভিএস ফোর বির প্রাইস বলে দিয়েছি, সুজুকি এসএফ আছে, সুজুকি নেকেড ভার্সন এসএফ ও সবগুলো বাইকের কিন্তু আমরা প্রাইস বলে দিলাম। এখন কিন্তু আমরা চলে আসছি টিভিএস আর টি আর টু ভির পালায়। কিন্তু আমরা এইগুলো বাইক কিন্তু দেখছেন, বাইকগুলো কিন্তু একদম নতুনের মতো, একদম লেটেস্ট মডেলে কিন্তু চারটা চারটি কিন্তু আমার কাছে লেটেস্ট মডেলের অ্যাপাচি আর টি আর টু বি আছে। সর্বমোট কিন্তু আর টি আর দেখতে পাচ্ছেন। তাওসিফ মোটরসে কিন্তু সাতটি আর টি আর টু বি বাইক আছে। বাইকগুলোর প্রাইস কিন্তু এখন আমরা বলে দেবো। ভিডিওটা অবশ্যই দেখবেন, তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। তাওসিফ মোটরসের ভিডিওটা একটু শেয়ার করে দেন আপনারা, আর দশজনকে একটু দেখার সুযোগ করে দেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জে এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু আমরা ক্রয় বিক্রয়। প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু অ্যাপাচি আর টি আর টু বি এই বাইকটা কিন্তু আমরা শুরু করতেছি প্রাইস বলে। কিন্তু এই আর টি আর বাইকে কিন্তু আমরা কিন্তু এই বাইকটা একদম, বাইকটা কিন্তু দেখেন, বাইকের কোয়ালিটি দেখেন একদম। এই বাইকটা কিন্তু টিভিএস শোরুমে আপনি নিয়ে রাখলে কিন্তু বোঝার উপায় নেই যে এই বাইকটা চালানো হচ্ছে। বাইকটা কিন্তু একদম দেখতে নতুনের মতো। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, এটা কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এটা কিন্তু বাইশের একদম শেষে, তেইশ বললেও কিন্তু চলে। এই বাইকটা ক্রয় কিন্তু এই বাইকটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার। টিভিএস আর টি আর টু বি বাইশের একদম শেষের মডেল, একদম সুপার কালারের বাইক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা বাইক আপনারা দেখতে পাচ্ছেন। এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা কিন্তু একদম বিশ একুশের মডেল কিন্তু এটা। এই বাইকটা এই বাইকটা কিন্তু ওয়ান টেস্ট আছে। এই বাইকটার প্রাইস কিন্তু এক লক্ষ বাইশ হাজার, এক লক্ষ বাইশ হাজার। টিভিএস আর টি আর টু বি একদম লেটেস্ট মডেলের বাইক। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার। এখানে কিন্তু আর একটা আর টি আর টু বি বাইক দেখছেন। এই বাইকটা কিন্তু একদম নতুনের মতো আছে। এই বাইকটা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা এক এক সেনাবাহিনীর এক ভদ্রলোকের কিন্তু এই বাইকটা ছিল। বাইকটা কিন্তু একদম নতুনের মতো, দেখলে কিন্তু বুঝতেই পারবেন না এই বাইকটা চলছে। বাইকটা কিন্তু সুপার ফ্রেশ। বাইকের আমরা টায়ারটা দেখাচ্ছি, এই বাইকের টায়ারটা একটু আপনারা দেখেন। বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার প্রাইস কিন্তু এক লক্ষ তেতাল্লিশ হাজার। টিভিএস আর টি আর টু বি, টিভিএস আর টি আর টু বি বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ। এই বাইকটার প্রাইস কিন্তু এক লক্ষ তেতাল্লিশ হাজার। বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সুপার ফ্রেশ। আমরা কিন্তু সামনে থেকে আবার আপনাদের দেখাবো। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা বাইক দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এটা কিন্তু সুপার ফ্রেশ, একদম ভালো কন্ডিশনের বাইক আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ওয়ান টেস্ট আছে। এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার।
প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু ব্লু কালারের বাইক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, কিন্তু এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করা। এই বাইকটা কিন্তু একুশের একদম শেষের মডেল। বাইকটা দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারেন বাইকটা কিন্তু খুব সুন্দর। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা, একুশের শেষের মডেল। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার। এখানে কিন্তু আর একটা বাইক দেখছেন, এই বাইকটা কিন্তু ডাবল ডিস্ক, এটাও কিন্তু একুশের শেষের মডেল, একুশের শেষে ক্রয়কৃত। এই বাইকটা কিন্তু ওয়ান টেস্ট আছে। এই বাইকটার প্রাইস হচ্ছে এক এক লক্ষ পঁচিশ হাজার, একদম সুপার ফ্রেশ বাইক। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু অ্যাপাচি আরটিআর টু বি প্রাইসগুলো কিন্তু আমরা বলে দিলাম। অ্যাপাচি আরটিআর কিন্তু আরও বাইক আছে, পালসার আছে, আরও বাইক বাইক আছে, এগুলো প্রাইসও কিন্তু বলে দেবো। ভিডিওটা অবশ্যই দেখবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এখন বাইকগুলো কিন্তু আমরা সামনে থেকে কিন্তু আবারও আপনাদের একটু ভালো করে দেখার সুযোগ করে দিচ্ছি। আবারও দেখেন সামনে থেকে, বিশেষ করে যে আরটিআর বাইকগুলো টায়ারগুলো আপনারা কিন্তু দেখলে পারে, সামনে দেখলে কিন্তু বুঝতে পারবেন বাইকগুলোর মধ্যে দেখতে কিন্তু একদম নতুনের মতো, ইঞ্জিন কিন্তু আনটাচ হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু আমরা এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন আমরা কিন্তু আরটিআর বাইকগুলোর সবগুলো বাইকের কিন্তু অনেকগুলো বাইকের কিন্তু প্রাইস বলে দিয়েছি। এখন কিন্তু সুজুকি এখানে এসএফ আছে, মনোটন আছে, অ্যাপাচি আরটিআর টু বি আর একটা বাইক আছে, পালসার ডাবল ডিস্ক, এগুলো বাইকের কিন্তু প্রাইস বলে দেবো। ভিডিওটা অবশ্যই দেখবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। আমরা কিন্তু আজকে কিন্তু তিরিশ ছয় দুই হাজার চব্বিশ মাসের শেষ দিনে কিন্তু আমরা ফুল ভিডিও নিয়ে আসছি তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখছেন এই বাইকটা কিন্তু ডাবল ডিস্ক, এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু এই বাইকটা কিন্তু মনোটন ছিল, এটা কিন্তু সুজুকি মনোটন ডাবল ডিস্ক ছিল। এটা কিন্তু এসএফ মডেল করা আছে, যে ভদ্রলোকের বাইক উনি কিন্তু এই এসএফ এর মডেলটা করে নিয়েছেন। আমরা কিন্তু এই অবস্থায় বাইকটা ক্রয় করছি। বাইকটা কিন্তু অন টেস্ট আছে। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার। Suzuki monotone double disc super fresh bike, এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার। এখানে কিন্তু আর একটা বাইক আপনারা দেখছেন সুজুকি মনোটন, এই বাইকটা কিন্তু বিশের মডেল, বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু, এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, সুজুকি মনোটন বিশের মডেল রেজিস্ট্রেশন কিন্তু। এখানে কিন্তু আর একটা বাইক দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, এই বাইকটা কিন্তু অন টেস্ট আছে। এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এটা আমরা কিন্তু সব গুলাই কিন্তু আমরা ভালোভাবে কিন্তু দেখাচ্ছি, বডির থেকে শুরু করে টায়ার থেকে শুরু করে আমরা কিন্তু দেখাচ্ছি একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ। এখানে কিন্তু অ্যাপাচি আরটিআর টু বি আর একটা বাইক দেখছেন, এই বাইকটা কিন্তু আঠারো মডেল। বাইকের টায়ার দেখলে কিন্তু বুঝতে পারবেন যে বাইকটা কী পরিমাণ চলা আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা কিন্তু অন টেস্ট, যে নেবেন তার নামে রেজিস্ট্রেশন, করে নিতে পারবেন। এই বাইকটার প্রাইস হচ্ছে নব্বই হাজার। টিভিএস আর টিআর একদম ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট আছে। এই বাইকটার প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। এখানে কিন্তু বাজাজ পালসার আর একটা বাইক দেখছেন আপনারা, ডাবল ডিস্ক। এই বাইকটা কিন্তু উনিশ বিশের মডেল, বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন। বাইকটা কিন্তু ইঞ্জিন কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বেটার আছে। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার। বাজাজ পালসার ডাবল ডিস্ক, রেজিস্ট্রেশন কিন্তু উনিশ বিশের মডেল। এখানে কিন্তু আর একটা বাইক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আঠারো উনিশের মডেল। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আমরা কিন্তু দেখাচ্ছি ফুল গাড়ি কিন্তু যতটুকু ভালো পারি আমরা কিন্তু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু এটা কিন্তু এক ভদ্রলোকের বাইক ছিলেন, সরকারি চাকরি করছেন, ওনার কিন্তু নামে রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার, এক লক্ষ উনত্রিশ হাজার। বাজাজ পালসার ডাবল ডিস্ক, আঠারো উনিশের model, super fresh bike, price এক লক্ষ উনত্রিশ হাজার। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু সুজুকি এসএফ এই monotone monotone bike, Apache R T R two V, Pulsar double D দুটা বাইকের কিন্তু সুন্দরভাবে দেখাচ্ছি। আবার কিন্তু আমরা সামনে থেকে আপনাদের বাইকগুলো একটু দেখাচ্ছি, আপনারা একটু সামনে থেকে একটু দেখেন। যতটুকু পারি আপনাদের ভালোভাবে দেখানোর একটু সুযোগ করে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা ভিডিওটা অবশ্যই একটু শেয়ার দেবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা একটু ফলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সর্বশেষ কিন্তু টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি বাইকটা কিন্তু আমরা দেখাচ্ছি। এই বাইকটা কিন্তু বাইশের একদম শেষে শেষের মডেল। বাইকটা কিন্তু একদম বাইশের শেষে বাইকটা কিন্তু দেখছেন, কালার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একদম সুপার ফ্রেশ আছে। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার। টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি রেজিস্ট্রেশন কিন্তু বাইশের একদম শেষে, বাইকটা কিন্তু সুপার ফ্রেশ আছে। এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু তাওসিফ মোটর সিরাজগঞ্জের কিন্তু আমরা এই ফুল ভিডিও কিন্তু আমরা দেখালাম, আপনাদের ডিটেলস কিন্তু বলে দিলাম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে আপনারা আসবেন, তাওসিফ মোটরসে এসে দেখবেন বাইকগুলোর মানগুলা দেখবেন কি কোয়ালিটির এখানে বাইক। আপনার ভিডিওতে যেমন দেখছেন তার চেয়েও কিন্তু আল্লাহর রহমতে আপনারা কিন্তু এখানে এসে আরও ফ্রেশ পাবেন ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ, আর বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটা একটু শেয়ার দেবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন, আর বিশেষ করে এই ভিডিওটা একটু শেয়ার করে দেন আর দশজনকে একটু দেখার সুযোগ করে দেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি।
আপনারা কিন্তু বাইকগুলো কিন্তু আরেকবার কিন্তু আপনার দেখানোর চেষ্টা করতেছি। বাইকগুলো আবারও একটু করে দেখেন যে বাইকগুলো মানগুলো দেখেন, আমার শোরুমের বাইকের কোয়ালিটিগুলো আপনারা দেখবেন। যারা বাইক চালান, যারা বাইক সম্বন্ধে বোঝেন, যারা জানেন, তারা কিন্তু আসলে দেখবেন যে এই বাইকগুলো মান কোয়ালিটিগুলো কীরকম, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু বাইকগুলো দেখালাম তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে, সবগুলো বাইকের কিন্তু ডিটেলস বলে দিলাম। আর তাওসিফ মোটরস, বিশেষ করে তাওসিফ মোটরস শোরুমটি আপনারা আসেন, এখানে এসে দেখে যান বাইকগুলো কীরকম কোয়ালিটির বাইক এনে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আর বিশেষ করে আপনারা এখন কিন্তু বাইকগুলো সবগুলো বাইকের কিন্তু আমরা প্রাইস বলে দিয়েছি। এখনকার মতো কিন্তু আমরা বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।